ময়মনসিংহ ৫ মুক্তাগাছা আসনের দশম জাতীয় সংসদ সদস্য আলহাজ সালাউদ্দিন মুক্তি সম্পর্কেই থাকছে আজকে আমাদের এই ভিডিওতে। রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে এবং ময়মনসিংহের মুক্তাগাছার ইতিহাস ও ঐতিহ্য সম্পর্কে জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আলহাজ সালাউদ্দিন আহমেদ মুক্তাগাছার শহরে পয়ারকান্দি এলাকায় ১৯৭৩ সালে ২রা জানুয়ারি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সিরাজউদ্দিন আহমেদ। তিনি মুক্তাগাছা পৌরসভার পৌর কমিশনার ছিলেন। বৈবাহিক জীবনে তিনি বিবাহিত এবং তার স্ত্রীর নাম জোসনারা বেগম। আলহাজ সালাউদ্দিন মুক্তি ছাত্র সমাজের মাধ্যমে রাজনীতিতে সক্রিয় হন। পরে তিনি উপজেলা যুব সংহতির আহ্বায়কের দায়িত্ব পালন করে। পরে উপজেলা জাতীয় পার্টির সাধারণ সম্পাদকের দায়িত্ব। দশম জাতীয় সংসদ নির্বাচনে তিনি জাতীয় পার্টি থেকে লাঙল প্রতীকে মনোনয়ন পান। পরে মহাজোটের সাথে আসন সমঝোতার পর তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি নির্বাচিত হন। একাদশ সংসদ নির্বাচনেও তিনি লাঙল প্রতীকে নির্বাচন করেন। দ্বাদশ সংসদ নির্বাচনেও তিনি জাতীয় পার্টি থেকে লাঙল প্রতীকে মনোনয়ন পান। পরে আওয়ামী লীগের সাথে আসন ভাগাভাগির পর ক্ষমতাসীন আওয়ামী লীগ মুক্তাগাছা আসন থেকে নৌকা উঠিয়ে নেন। এরপরেও তিনি স্বতন্ত্র প্রার্থীর ট্রাক প্রতীকের কাছে পরাজয় বরণ করেন। বর্তমানে তিনি জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।